السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يذلله فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد فان خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار اعوذ بالله من الشيطان الرجيم وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا اما يبلغن عندك الكبر احدهما او كلاهما فلا تقل لهما اف ولا تنهرهما ওয়াকিমা সুপ্রিয় দর্শকবৃন্দ সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকের আলোচ্য বিষয় থাকছে পিতামাতার অধিকার সম্পর্কে সন্তানদের ওপরে পিতামাতার অধিকার কি যে পিতামাতারা সন্তানদের লালন পালন করে বড় করে মানুষ করেন যে পিতা মাতারা সন্তানদের জন্য অনেক কোরবানি অনেক ত্যাগ স্বীকার করেন যে পিতা মাতারা সন্তানদের জন্য নিজেদের আরাম হারাম করে দেন এবং বহু কষ্ট স্বীকার করে সন্তানদেরকে মানুষ করেন অনেক সময় যে পিতা মাতারা নিজেরা না খেয়ে থেকে সন্তানদেরকেই খাওয়ান যে পিতা মাতারা সন্তানদের লেখাপড়া তাদের শিক্ষা এবং তাদেরকে বড় করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যান সেই পিতা মাতাদের অধিকার কি সন্তানদের ওপরে এই সম্পর্কে কিছু কথা প্রিয় দর্শকদের সামনে আলোচনা করা হবে ইনশা আল্লাহ তালা আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কালামে যেখানে তার অধিকারের কথা বলেছেন আল্লাহ তালা নিজের অধিকারের কথার বলার পরে পরেই পিতা মাতার অধিকারের কথা আলোচনা করেছেন এ থেকে বুঝতে পারা যায় যে পিতামাতার অধিকার অনেক বড় এবং তাদের গুরুত্ব আল্লাহর কাছে অতীব মহান কারণ আল্লাহ তা আল্লাহ পিতা কথা বলেছেন দুই নম্বরে নিজের কথা বলার পর যেমন আল্লাহ আলা বলছেন ও কাদা রব্বুকে আল্লাহ ইল্লা ইয়া আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন যে তোমরা আল্লাহ ব্যতীত অন্য কার উপাসনা করবে না অবিল ওয়ালে দেইন এহসানা এবং তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে আল্লাহর ইবাদত আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না তার পরে পরেই তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে আল্লাহ তালা বিস্তারিতভাবে কথাটা বলছেন হিম্মায়াবলোগান আইন ড্যাকাল কিবার আহ দোহ মাউকিলাহমা ফেলা তা কুল্লাহ মা ওফেউ যদি তাদের কেউ পিতা কিংবা মাতা এদের কেউ যদি বার্ধক্যে পৌঁছে যায় তাদের একজন কিংবা উভয়ই ফালা তাকুল্লাহ উফেও তাহলে তাদের সানে উহ শব্দটুকু ব্যবহার করবে না যদি কোনো কারণে আপনার পিতা বা আপনার মায়ের দ্বারাই কোনো একটা ভুল কাজ হয়ে যায় তাহলে সেই ভুল কাজটার কারণে আপনি মুখ থেকে এমন কথা বলবেন না যে উহ এরকম একটা কাজ করে ফেললে কিংবা তুমি অসন্তুষ্ট হয়ে পিতা মাতার সালে উ শব্দটুকু ব্যবহার করবে না আল্লাহ তালা নিষেধ করছেন ফালা তাকুল্লাহমা উফফু ওয়ালা হুমা এবং তাদের সাথে জোরে চেঁচিয়ে কথা বলবে না বরং তাদের সাথে জড়িত কণ্ঠে এবং সম্মান জড়িত কণ্ঠে সম্মানের সাথে কথা বলবে ওখফিদ জানা হাদদুল্লেমিলা রশমা আর আল্লাহ বলছেন ওদের জন্য পিতা মাতার জন্য তুমি তোমার রহমতের বাজুকে বিছিয়ে দাও তোমার দয়ার বাজুকে বিছিয়ে দাও ওকফিদুলা জানা হাদুল্লিমা রহমা ওকুর রব্বির হান হুমা কেমা রব্বা আতাদের আর তাদের জন্য বলো হে আল্লাহ রব্বুল আলমিন তুমি আমার পিতা মাতার প্রতি দয়া করো রহম করো যেমন তারা আমার প্রতি দয়া করেছিল যখন আমি ছোট ছিলাম যখন আমি শিশু ছিলাম যখন আমি অসহায় ছিলাম যখন আমার করার কোনো শক্তি ছিল না যখন আমি নড়তে চড়তে পারতাম না পেশাব পায়খানা করতে পারতাম না পেঁয়াজ লাগলে পানি চাওয়ার শক্তিও আমার ছিল না ক্ষুধা লাগলে খাবার চাওয়ার শক্তিও আমার ছিল না কিন্তু আমার সামান্য ইশারায় আমার সামান্য ইঙ্গিতে আমি একটু কানতাম আর সেই দেখেই আমার মা বুঝতে পেরে যেত যে আমার পিয়াস লেগেছে আমার মা বুঝতে পেরে যেত যে আমার খাবারের দরকার আমার মা বুঝতে পেরে যেত আমি ক্ষুধার্ত হয়েছি সঙ্গে সঙ্গে মা সব কাজ ছেড়ে দিয়ে দূরে আমার কাছে আসতো আর আমাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে আমাকে দুধ পান করাতো আমাকে পানি পান করাতো তো আল্লাহ যেমন তারা ছোট অবস্থায় যখন আমি একেবারে অসহায় দুর্বল ছিলাম তখন আমাকে ওরা মানুষ করেছে আমার প্রতি দয়া করেছে আমার প্রতি রহম করেছে আমার জন্য কষ্ট স্বীকার করেছে আমার জন্য কুরবানি দিয়েছে তাই আল্লাহ আমি দোয়া করছি রব্বিরহামহুমা আল্লাহ তুমি ওদের প্রতি দয়া করো রব্বিরহামহুমা আল্লাহ তুমি ওদের প্রতি দয়া করো কামা রাব্বায়ালি সগীরা যেমন তারা আমার প্রতি দয়া করেছিল আমাকে লালন পালন করেছিল যখন আমি ছোট ছিলাম প্রিয় দর্শক আল্লাহ রব্বুল আলমিন এখানে বিস্তারিতভাবে মায়ের বাপের গুরুত্বের কথা আলোচনা করে বলছেন যে তোমরা তাদের সাথে সৎ ব্যবহার করবে তাদের কেউ যদি বার্ধক্যে পৌঁছে যায় খবরদার কোনো সময় অসন্তুষ্টি হয়ে রাগান্বিত হয়ে ক্রোধান্বিত হয়ে ও শব্দটুকু তাদের সালে ব্যবহার করা তোমাদের জন্য বৈধ হবে না তাদের জন্য সব সময় তোমাদের দয়ার বাজুকে বিছিয়ে দিবে তাদের জন্য সব সময় রহম দয়া প্রদর্শন করবে কারণ তারা তোমাদের জন্য যে কষ্ট যে ত্যাগ স্বীকার করেছে তার দৃষ্টান্ত কোন মানুষ দিতে বা পেশ করতে পারবে না তাই সবসময় আল্লাহর বুল আলমিন পিতামাতার কথা বলে বলছেন এ তাদের গুরুত্ব দিবে তাদের সম্মান করবে তাদের মর্যাদার খেয়াল লাগবে। এটা হচ্ছে সোরা ইসরার কথা অনুরূপভাবে সোরা লোকমানের মধ্যে আল্লাহর বুল আলমিন বলছেন ওয়াস্ন আল ইনসানা বে ওয়ালেদঈ হে হামালাতুহুমু ওয়ান আলা ওয়ান ওয়াফিসা আলু ফিয়া আমাইন আনিশ কুরুলী ওয়ালে ওয়ালে দঈ ইলে সুরা লোকমানের মধ্যে আল্লাহ রবীন্দ্র করেছেন নির্দেশ দিয়েছেন যে তোমরা তোমাদের পেটের মধ্যে ধারণ করেছিল ওহানান আলা ওহান কষ্টের ওপরে কষ্ট দুর্বলতার উপরে দুর্বলতা শিকার করে তোমাকে পেটের উপরে ধারণ করেছিল আমরা সবাই জানি সন্তান যখন মায়ের পেটে আসে তখন মায়ের ঘুম হারাম হয়ে যায় মায়ের খাওয়া হারাম হয়ে যায় মায়ের আরাম হারাম হয়ে যায় মায়ের চলাফেরা হারাম হয়ে যায় মায়ের ওঠা বসা হারাম হয়ে যায় মা জীবনের অনেক আরাম আড়ائش থেকে জীবনের অনেক সুখ শান্তি থেকে মা আমার বঞ্চিত হয়ে যায় কখন যখন আমরা মায়ের পেটে আসি কারণ সন্তান যখন পেটে আসে তখন একজন মহিলা অনেক রকমের কষ্টের শিকার হয় ঠিকমতো খেতে পারে না ঠিকমতো বসতে পারে না ঠিকমতো ঘুমাতে পারে না চলাফেরা করতে পারে না কোথাও গেলে কষ্টবোধ করে শ্বাসপ্রশ্বাসের কষ্ট হয় কত রকমের কষ্ট কোন জিনিস খেতে গেলে অরুচি ভাব ভূমি চলে আসে অনেক কিছুই এসব তারা শিকার করে এই শিকার করে আমাদেরকে পেটে ধারণ করে রাখে নয় মাস পর্যন্ত আমরা ওই ওদের পেটে এইভাবে থাকি আর ওরা কষ্ট স্বীকার করে মহান আল্লাহ রব্বুল আলমিন তাদের এই কষ্ট চিত্রটা পবিত্র কালামে তুলে ধরে বলছেন মা পেটে ধারণ করেছিল দুর্বলতার ওপরে দুর্বলতা কষ্টের ওপরে কষ্ট স্বীকার করে অফিসা লুহুফি আমাইন তারপরে তারপর আপনাকে প্রসব করলো আল্লাহ আকবর প্রসব করার কষ্ট কি আমি আপনি পৃথিবীর কোন পুরুষ তার সঠিক বর্ণনা দিতে পারবে না তাছাড়া এই কষ্ট বর্ণনা আমরা যতই বলি যতই বলি তার সঠিক বর্ণনা দিতে কোনোদিন দিন আমরা পারবো না প্রসব করেছেন আপনাকে সে কষ্ট স্বীকার করেছে আমরা জানি প্রসব হওয়ার আগে অনেক জায়গাতে মানে গ্রাম শহরে এরকম পরিবেশ আছে এরকম আপনার প্রথা আছে যে ওই মেয়ে যার প্রসব হবে সে তার আত্মীয় স্বজনদের কাছে তার পরিবারের কাছে মাপ চেয়ে যায় ক্ষমা চেয়ে যায় মা চললাম মাফ করে দিও তার মানে সে মনে করে মনে হয় যেন এই প্রসবই আমি মারা যাব মনে হয় যেন এই আমার জীবন এটি শেষ হয়ে যাবে মানে কত বড় একটা বিশ্বাস কারণ তার সে জানে যে এটা চরম কষ্টের ব্যাপার এই প্রসব হতে গিয়ে কতজন মারা যাচ্ছে এ দৃষ্টান্ত আমাদের কাছেই রয়েছে আমরা তো সকলেই জানি যে প্রসব হতে গিয়ে বহু মেয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে এবং চলে যাচ্ছে আল্লাহ রবুল আলমিনের অসন্তুষ্টিমূলক কোনো কাজে পিতা মাতার কথা শোনা যাবে না তাদেরকে এ ব্যাপারে তাদের কোনো কথা না শুনে আমরা দুনিয়াতে যতদিন থাকব তাদের সাথে সদ্ব্যবহার করব। মানে আপনার বাপ আপনার মা তারা অন্য পথের পথিক তারা অন্য রাস্তা ধরেছে ইসলামের রাস্তায় তারা নেই কিংবা তারা অমুসলিম তারা মুসলমান হয়নি আপনি মুসলমান হয়ে গেছেন এখন সেই অমুসলিম পিতা মাতার সাথে কি আপনি তাদের কথা শুনবেন আল্লাহ বলছেন না এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা আনুগত্য করবে কিন্তু কখন কখন কোন ক্ষেত্রে তাই জানিয়ে দিয়েছি অতএব তারা যদি আমার সাথে কাউকে শিরিক করতে বলে এই শিরিকমূলক মূলক কাজে তাদের সাথে তোমরা খবরদার তাদের কথা শুনবে না হ্যাঁ যতদিন তারা দুনিয়াতে থাকবে তাদের দেখাশোনা তাদের খাওয়া পরা তাদের প্রয়োজন তাদের চাহিদা তাদের সুবিধা অসুবিধার খেয়াল এগুলি কিন্তু তোমাদেরকে রাখতে হবে যতদিন তোমরা দুনিয়াতে থাকবে যে মা যখন প্রসব করতে যায় তখন অনেক আত্মীয় স্বজনদের কাছে মাপ চেয়ে নেয় কারণ তার মনে এরকম বিশ্বাস থাকে যে এটাই হয়তো আমার জীবনের শেষ আর এটা বাস্তবে আমরা অনেকেই দেখি যে প্রসবের সময় কত নারী আজ দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে একটি শিশুদের জন্ম দিতে গিয়ে একজন মায়ের জীবন দুনিয়া থেকে বিদায় দুনিয়ার কিছু সমস্ত শোক শান্তিকে ত্যাগ করে দিয়ে সে দুনিয়া থেকে চলে যাচ্ছে। চরম কষ্ট দুই বছর ধরে তোমাকে দুধ পান করিয়েছি এই মা মায়ের বুকের দুধ তুমি দুই বছর ধরে টেনে টেনে খাইছো আর মায়ের বুকের দুধের কোনো বিকল্প নাই পৃথিবীর কোনো ফ্যাক্টরিতে এমন দুধ আবিষ্কার হয় না যে দুধটি মায়ের দুধের সাথে তুলনা করা যাবে বা যে দুধটি মায়ের দুধের মতন হবে আজকের বর্তমান বিশ্বের কোন ফ্যাক্টরিতে কেউ এরকম দুধ আবিষ্কার করতে পারেনি এবং প্রত্যেক ডাক্তাররা বলেন মায়ের দুধের মধ্যে যে জিনিস আছে সে জিনিস কেউ তৈরি করতে এবং কেউ সৃষ্টি করতে পারবে না কেন কারণ এই দুধ আবিষ্কার করেছেন মহান আল্লাহ রব্বুল আলমিন আমরা যখন দুনিয়াতে আসি মায়ের পেটে যখন থাকি তারপরে দুনিয়াতে যখন আসি আমার দুনিয়াতে আসার মহান আল্লাহ রবুল আলমিন আমার মায়ের বুকে দুধ আবিষ্কার করে দেন আমার আমার খাদ্য খাবার আমি যত ছোট থাকি আমার ওই বয়সে কোন বয়সে কতটা পাতলা কতটা গাড়া আর কতটা পরিমাণে কি রকমের দরকার মহান আল্লাহ রবুল আলমিন তার কুদরতি নিজামে ওই দুধটা পরিবর্তন করতে থাকে আমি বাড়তে থাকি মায়ের দুধটা বুকের মধ্যে পরিবর্তন হতে থাকে যতটা পাতলা যতটা গারা যেরকম ভিটামিনের দরকার মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য ওই মায়ের বুকের মধ্যে তার કુদরতি নিজামে পরিবর্তন করতে থাকেন আর এই দুধ পরিবর্তন হতে থাকে এর কোনো বিকল্প নাই এই দুধ পান করিয়েছেন আমার মা আপনার মা আপনাকে পান করিয়েছে যখন আপনার ওই দুধ ছাড়া মায়ের দুধ ছাড়া আপনার কোনো উপায় ছিল না মা আমার উচ্চারণ খেয়াল লিখেছে আপনারা জানেন আমরা সবাই জানি মায়ের কোলে যখন ছেলে থাকে মা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে কিন্তু তার কান সব সময় দাঁড়িয়ে থাকে ওই শিশুটার প্রতি যে ওই বাড়িতে ঘুমিয়ে আছে একটু আওয়াজ কানে গেলেই মা সব কাজ ছেড়ে দিয়ে দৌড়ে শিশুর কাছে যায় বুকের মধ্যে জড়িয়ে নিয়ে দুধিয়ে লাগিয়ে দেয় এবং দুধ খাওয়ায় আল্লাহ বলছেন অফিসা আলু হফি আমাইন তোমাকে দুই বছর ধরে দুধ পান করিয়েছে যখন তোমার ওই দুধ ছাড়া অন্য কোনো ব্যবস্থা ছিল না যে দুধ খেয়ে তোমার শরীরের রক্ত তৈরি হয়েছে তোমার রক্ত মাংস তৈরি হয়েছে তুমি শক্তি সামর্থ্যবান হয়েছ তুমি বলিষ্ঠ হয়েছ একজন পুরুষ আকারে তুমি তৈরি হয়েছ ওই মায়ের দুধ খেয়ে মায়ের বুক থেকে টানতে টানতে তুমি এত বড় হয়ে গেছো অথেব করলি ওয়ালে ওয়ালে দেই তারপরে তোমার খাদ্যের ব্যবস্থা তুমি কি খাবে তোমার খাবার প্রয়োজন আছে সেই দুধের আবিষ্কার তোমার মায়ের বুকে আমি আল্লাহ করে দিয়েছি তোমার সেই দুধটা কত পাতলা কত গাড়া এবং কি পরিমাণের ভিটামিনের দরকার আছে এটা কিন্তু আমার কাজ আমি আল্লাহ করে দিয়েছি অতএব আমার সুক্রিয়া আদায় করবে ওয়ালে ওয়ালে দেই আর সেই সাথে সাথে তোমার মা বাপের কৃতজ্ঞতাও জ্ঞাপন করবে কারণ তারা তোমার জন্য এতগুলি করেছে তোমাকে দুধ পান করিয়ে তোমাকে মানুষ করেছে ইলাইয়াল মাসির মানে আমার কাছেই ফিরে আসতে হবে যদি তোমরা এগুলি না করো আমি যা বললাম মায়ের কৃতজ্ঞতা জ্ঞাপন যদি না করো পিতা মাতার যাতে সদ না করো তারা এত কুরবানি দেওয়ার পরেও যদি তোমাদের ব্যবহার তাদের সাথে ভালো না হয় তোমাদের আচরণ যদি তাদের সাথে ভালো না হয় তাহলে মনে রেখে দিও ইলাইয়াল মাসির ফিরে তো আমার কাছেই আসবে তোমরা যাবে কোথায় তোমরা যাবে কোথায় তোমরা কোথাও যেতে পারবে না একটা দিন আসবে যখন তোমাদেরকে আমার কাছেই ফিরে আসতে হবে তখন তোমাদেরকে আমি বুঝিয়ে দিব যে তোমরা মায়ের সাথে ভালো ব্যবহার না করার শাস্তি তোমাদের কি হওয়া উচিত তখন তোমরা দেখতে পাবে যে তোমরা কি শাস্তি পেটি আছো কি শাস্তি ভোগ করতে আছো অতএব যদি আমরা মা-বাপের সাথে যে রকম ব্যবহার করার কথা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন ওরকম ব্যবহার যদি না করি তাদের কৃতজ্ঞতা ज्ञापन যদি না করি আল্লাহর কৃতজ্ঞতা ज्ञापन যদি না করি তাহলে এই কথাটা জহেনে মাথায় মনে রাখতে হবে যে একদিন আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে যেদিন আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বাদ করবেন বলো তোমার মায়ের সাথে ভালো ব্যবহার কেন করি বলো তোমার বাপের সাথে বেয়াদবি কেন করেছিলে বলো তোমার বাপ তোমার মা তোমার দ্বারাই কষ্ট কেন পেয়েছিল। কেন তোমার বাপ তোমার মা তোমার থেকে সদ ব্যবহার পায়নি কেন তাদের মুখে হাসি ফোটাতে পারো কেন তাদের সুখের ব্যবস্থা করতে পারো কেন তাদেরকে কষ্ট দিয়েছিল নিজে সুখে ছিলে নিজে আরামে ছিলে নিজের বিবি বাচ্চাদেরকে নিয়ে চরম সুখের সংসার পেতেছিলে আর তোমার বুড়ি মা বাপ কোথায় আছে তাদের খোঁজ খবর রাখো কেন রাখো বলো আজকে তোমরা আমার কাছে জবাব দাও ইয়াল মাসির আল্লাহ বলছেন আমার কাছে ফিরে আসতে হবে তো ভাইয়ের আমার কথা হচ্ছে কোরআনের আয়াতের দ্বারা যে কথাটি আমাদের সামনে এলো সেটা হচ্ছে এই পিতা মাতার সাথে সব ব্যবহার করার নির্দেশ স্বয়ং দিয়েছেন আল্লাহ যিনি আমাদের সষ্টা সমগ্র সার্বভৌমত্বের স্রষ্টা পৃথিবীর স্রষ্টা সেই আল্লাহ আমাদেরকে বলেছেন মা বাপের সাথে সুন্দর ব্যবহার করতে হবে মা বাপ যদি কোনো ছেলেকে কোন অন্যায় কাজ করতে বাধ্য করে শরিয়ত বিরোধী কোন কাজ করতে বলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন তখনও কি মায়ের কথা শুনবেন বাপের কথা শুনবেন আল্লাহর ব্লা আলমিন সে সমস্যার সমাধানও আমাদেরকে দিয়েছেন ওয়াইন জা হাদাক আলা আনতুশ রে কাবি মা আলাই সালাহ কাবি আইল ফালা তুতেহু মা ওয়াসাহেব হুমা ফির দুনিয়া মা রুফা দেখেন আল্লাহরাব্বুল আলমিন এ সমস্যার সমাধান আমাদেরকে দিয়েছেন সুরালোক লোকমানের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন ওয়াইন জাহাদাখ যদি তারা তোমাদেরকে কোন অন্যায় কাজ করতে বাধ্য করে আল আনতু যে তুমি আমার সাথে কাউকে শরিক করো এরকম কাজ করতে যদি তারা বাধ্য করে ফালা তুতিউহুমা তখন কিন্তু তাদের আনুগত্য করা যাবে না আল্লাহর অবাধ্যে কারো আনুগত্য করা চলে না আল্লাহ রব্বুল আলামিনের অসন্তুষ্টিমূলক কোন কাজে পিতামাতার কথা শোনা যাবে না তাদেরকে এ ব্যাপারে তাদের কোনো কথা না শুনে আমরা দুনিয়াতে যতদিন থাকব তাদের সাথে সদ ব্যবহার করব। মানে আপনার বাপ আপনার মা তারা অন্য পথের পথিক তারা অন্য রাস্তা ধরেছে ইসলামের রাস্তায় তারা নেই কিংবা তারা অমুসলিম তারা মুসলমান হয়নি আপনি মুসলমান হয়ে গেছেন এখন সেই অমুসলিম পিতামাতার সাথে কি আপনি তাদের কথা শুনবেন আল্লাহ বলছেন না এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা আনুগত্য করবে কিন্তু কখন কখন কোন ক্ষেত্রে তাই জানিয়ে দিয়েছি অতএব তারা যদি আমার সাথে কাউকে শিরিক করতে বলে এই শিরিক মূলক কাজে তাদের সাথে তোমরা খবরদার তাদের কথা শুনবে না হ্যাঁ যতদিন তারা দুনিয়াতে থাকবে তাদের দেখাশোনা তাদের খাওয়া পড়া তাদের প্রয়োজন তাদের চাহিদা তাদের সুবিধা অসুবিধার খেয়াল এগুলি কিন্তু তোমাদেরকে রাখতে হবে যতদিন তোমরা দুনিয়াতে থাকবে তো ভাইরা আমার কথা হচ্ছে যে মা বাপ যদি আমাদেরকে শরীয়ত বিরোধী কোনো কাজ করতে বলে সেই ক্ষেত্রে কিন্তু মা বাপের মানে আনুগত্য করা যাবে না এবং মা বাপের কথা শুনে চুরি করা যাবে না মা বাপের কথা শুনে কাউকে করা যাবে না মা বাপের কথা শুনে কারো করা যাবে না মা বাপের আরও যে সমস্ত অন্যায় কাজ আছে তা কিন্তু করা যাবে না মা কথা শুনতে হবে যখন মা বাপ আমাদেরকে শরীয়ত বিরোধী কোন কাজ করতে না বলবে হ্যাঁ দুনিয়াতে তাদের সাথে ভালো ব্যবহার করব এ কথাটা আল্লাহ তালা আমাদেরকে শিখিয়ে দিলেন তো মোট কথা হচ্ছে কোরআনের আয়াতের দ্বারাই আমরা পরিষ্কার করে বুঝতে পারলাম যে মা বাপের মর্যাদা আর মা বাবদের সম্মান আল্লাহ রবুল আলমের কাছে অনেক বেশি আর আমাদেরকে আল্লাহ বলে দিলেন শিক্ষা দিলেন যে আমরা আল্লাহর ইবাদতের পরে পরে দুই নম্বরে মা বাপের সাথে সদ করব। একজন সাহাবি আবদুল্লা বিন মাসুদ রাজি আল্লাহ তাল আনহ আল্লাহ নবীকে এসে বলছেন আইয়ুল আমালে আহাব ইলাল্লাহ ইয়া রাসুল আল্লাহ আল্লাহ নবীকে জিজ্ঞেস করে বলছি ইয়া আল্লাহর কাছে সব থেকে প্রিয় কাজ কোনটা কালা আসসালাত আলা ওয়াক্তিহা আল্লাহ নবী বললেন আল্লাহর কাছে সব থেকে প্রিয় কাজ হচ্ছে যে সময়ে নামাজ আদায় করা নামাজটা সময়ে আদায় করা অনেকে আছে নামাজ পড়ে পাঁচ অক্ত নামাজ পড়ে কিন্তু সমস্যা হচ্ছে যে নামাজটা সে তার মন মতো পড়ে মানে যখন ইচ্ছা হয় তখন যায় যখন মন হয় তখন যায় আদান হয়ে গেছে জামাতের শুরু হবে টাইম হয়ে গেছে এখন তাড়াতাড়ি গিয়ে জামাতে সামিল হতে হবে এরকম তাড়াহুড়ো করে বলে যাচ্ছি পড়ে নেবো এরকম মনে করে না এটা কিন্তু চলবে না কেন কারণ নামাজের সময় আছে একটা আল্লাহ কর্তৃক এই নামাজ আসছে আর আল্লাহ তালা এই নামাজকে একটি নির্দিষ্ট সময়ের সাথে আদায় করা বেঁধে দিয়েছেন অতএব আপনাকে একটি নির্দিষ্ট সময়ে এই নামাজটাকে আদায় করতে হবে আপনি স্বেচ্ছায় আপনার ইচ্ছা মতো যখন চাইবেন তখন নামাজ পড়বেন এটা কিন্তু চলবে না তাই তো আল্লাহ রবুল আলমিন সুরা মাউনে বলছেন ওয়াইলুল্লিল মুসাল্লিন আল্লাদিন আহম আন সলাতহিম সাহুন ওয়াল্লাদিন আহম ইউরাউন ওয়াইল তা জাহান্নাম ওয়াইল ওই মুসাল্লিদের জন্য যারা নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল আল্লাহ আকবার আপনি ভাববেন আমি ভাবব না নামাজীদের জন্য ওয়াইল এটা আবার কেমন কথা ওর তো নামাজ পড়ে নামাজীদের জন্য ওয়াইল কথা বলছেন কেন আল্লাহ কোন নামাজীদের জন্য আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন যে নামাজিরা তাদের নামাজ থেকে উদাসীন মানে নামাজটা ঠিক মত সময়ে পড়তে যায় না যখন ইচ্ছা আন তখন যায় যখন ইচ্ছা হয় পড়ছে pore niche কিন্তু নিজের ইচ্ছা মতো এই নিচ্ছা মতন পড়া যাবে না আর যারা নামাজ লোক দেখানোর জন্য পরে প্রসিদ্ধতা অর্জন করার জন্য পরে খ্যাতি লাভ করার জন্য পরে আল্লাহ সন্তুষ্টির জন্য যারা নামাজ পড়ে না তাদের জন্য হচ্ছে এই কথা তো মোট কথা হচ্ছে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন আবদুল্লাহ বিন মাসুদ যে সব থেকে প্রিয় কাজ কি আল্লাহর কাছে তো আল্লাহ নবী বললেন আসসালাত আলা ওয়াক্তিহা সব থেকে প্রিয় কাজ হচ্ছে সময়ে নামাজ আদায় করা তারপরে কোনটি তো আল্লাহ নবী বললেন মা বাপের সাথে সদ ব্যবহার করা তারপরে হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা তো এখানে মহানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আল সাল্লাম আমাদেরকে যে শিক্ষাটা দিচ্ছে সেটা হচ্ছে এই যে প্রথমত নামাজ সুমাই আদায় করা এটা আল্লাহর কাছে অতি প্রিয় কাজ আর নম্বরে হচ্ছে পিতামাতার সাথে ব্যবহার করা আল্লাহর কাছে উত্তম কাজ অতি প্রিয় কাজ আর তিন নম্বরে হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর দিনকে কায়েম করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক তার জন্য জিহাদ করা দিয়ে জিহাদ করা মাল দিয়ে জিহাদ করা জবানের মাধ্যমে জিহাদ করা কলমের মাধ্যমে জিহাদ করা বিভিন্ন ভাবে জিহাদ করা যাতে করে আমাদের দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হতে পারে প্রয়োজনে আমাদেরকে জিহাদ করতে হবে তো মোট কথা হচ্ছে মহান আল্লাহ রব্বুল আলমিন কোরআনের আয়াতে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে মা বাপের সাথে কি ব্যবহার করতে হয় এবং মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম তার হাদিসের মাধ্যমে মা বাপের কথা এবং মা বাপের গুরুত্ব দিয়ে বলছেন যে প্রিয় কাজের মধ্যে হচ্ছে যে মা বাপের সাথে সদ ব্যবহার করা ভাইরা আমার দর্শক বৃন্দ কথাটা খুব মনে রাখবেন কথা আল্লাহ বলেছেন মা বাপদেরকে ছোট নজরে খাটো করে দেখবেন না তাদের মর্যাদার কথাটা বিরাট আকারে ভেবে রাখবেন তাদের সম্মানের কথাটা বিরাট আকারে মাথায় রাখবেন কারণ তাদের সম্মানের কথা মাথায় বিরাট আকারে না রাখলে পারান এটাকে তুচ্ছ জ্ঞান করলে পারান আপনি হয়তো ভুলেই থেকে যাবেন আপনি এটাকে ছোট মনে করেই থেকে যাবেন এইভাবেই হয়তো আপনি দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে চলে যাবেন কিন্তু কালকে কেয়ামতের মাঠে এটা কিন্তু ছোট আকারে দেখা হবে না কালকে কেয়ামতের মাঠে এটা বিরাট আকারে দেখা হবে যে তুমি তোমার পিতা মাতার সাথে সব ব্যবহার কেন করনি ভালো ব্যবহার কেন করনি কালকে কেয়ামতের মাঠে মহান আল্লাহ রাবুল আলমিনের কাছে এই ব্যাপারটা কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এটাকে বড় করে দেখা হবে এবং কালকে কেয়ামতের মাঠে মহান আল্লাহ রাবুল আলমের কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে এখান থেকেই আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকুন যে যেখানে আছেন আল্লাহ রবুল আলমিন সবাইকে ভালো রাখুন আসসালাইকুম ওরহমতুল্লাহ বারকাত